এক্সিলেন্ট, এক্সিলেন্ট, অনেক ভালো লাগলো, অসাধারণ। আপনি চালিয়ে যান, আর আপনার জন্য অবশ্যই দোয়া করবো, আপনি অনেক দূর এগিয়ে যাবেন, এই কামনাই করি। হ্যাঁ, আবারও বলেন আপনার নামটা সুন্দর করে ধীরে বলুন, সবাই শুনবে।
কৃষ্ণ দাস।
হ্যাঁ, সুন্দর নাম।
শ্রীগোবিন্দপুর চা বাগান, এই মাধবপুর লেকে আসলে আমাকে পাবেন।
বাহ, চমৎকার। কখন করে আপনি এখানে বসেন?
প্রায় আজকে 4 বছর ধরে আসি।
বিকালে?
সকালে 10টার সময় আসি, বিকালে যাই 5টায়।
ও, বিকেল 5টায়। সকাল 10টায় আসেন আর বিকেল 5টায় আসেন। চমৎকার। আপনার ভাই বোন?
না, ভাই বোন নাই ভাই।
ও, আপনার ভাই বোন নেই?
মা বাবা নাই।
মা বাবা নেই? ও আচ্ছা, সো স্যাড আসলে। সবাই দোয়া করবেন, এত সুন্দর একটা ভাইয়া সুন্দর করে বাঁশির সুর উঠায়, এটা শুনতে মধুর লাগে আসলে। বাঁশির সুর মানুষকে পাগল করে দেয়। আর বাঁশির সুর যদি কারো মন খারাপ থাকে তো এমনিতেই ভালো হয়ে যায় আসলে। যেমনটা আমারও হয়েছে, আমার একটু মন খারাপ ছিল, যার কারণে ভাইয়াটার বাঁশির সুর শুনলাম, মনটা এমনিতেই ভালো হয়ে গেল। এই এলাকাটার নাম কি যেন?
মাধবপুর চা বাগান।
মাধবকুণ্ড বা মাধবপুর চা বাগান এই জায়গাটার নাম।
মাধবপুর। হ্যাঁ। মাধবপুর লেক।
আপনারা যদি আসেন, এই ভাইয়ার গানটা, গান প্লাস গানের গলাও চমৎকার, উনি তবলা বাজান, হারমোনিয়াম বাজান, আপনারা শুনতে পাবেন। ধন্যবাদ সবাইকে।